ই সালা কাপ নামদে। আরসিবি প্রত্যেক বছর ঠিক এই জিনিসটাই করে। এটা আরসিবির একটা প্যাটার্ন হয়ে দাঁড়িয়েছে প্রত্যেক বছর। প্রথম দিকে একটু পরপর ম্যাচ হেরে সমর্থকদের একেবারে বাধ্য করে দেয় ম্যানেজমেন্টকে দোষারোপ করার, ম্যানেজমেন্টকে গালাগালি করার। তারপরে এমন কিছু দুর্দান্ত ম্যাচ তারা জেতে, যে ম্যাচগুলোর পর আমরা বিশ্বাস করতে বাধ্য হই যে এই আরসিবির মধ্যে এখনো লড়াই করার ক্ষমতা রয়েছে। এই আরসিবি এবারে হয়তো সেই 17, 16, 15, 14, 13, 12 বছরের অধরা ট্রফিটা ছুঁয়ে দেখবে। এবং তারপর হঠাৎই একেবারে যে স্বপ্নটা দেখেছিলাম সেই স্বপ্নের যতভাবে স্বপ্নভঙ্গ হওয়া যায় ততভাবে আরসিবি সেটা করে দেখিয়ে দেয়। আরো একবার ট্রফি জেতা থেকে বঞ্চিত হলো, বঞ্চিত কি বলবো, যাই হোক, যাই শব্দ ব্যবহার করুন, আরো একবার ট্রফি অধরাই রয়ে গেল royal challengers bengaluru. 2008, 2009, 2010, 2011, 2012, 2013, 2014, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, গুনতে গুনতেই আধা মিনিট কেটে যাবে, কিন্তু আরসিবির ট্রফি। তাও সত্যি কথা বলতে এই গোটা আরসিবি দলটাকে দেখে আপনার যাই উপলব্ধি হোক না কেন, বিরাট কোহলিকে দেখে আপনার ওই একটা উপলব্ধি হবে যে আর কত করবেন বিরাট কোহলি, এই লোকটা, এই প্লেয়ারটা আর কত করবেন, আর কি কি করবেন যাতে তার দল জিততে পারে, যাতে তার দল চ্যাম্পিয়ন হতে পারে। ম্যাচটা শেষ হয়ে যাওয়ার পর আমি দেখছিলাম ক্যামেরা তো বিরাট কোহলির দিকে ফোকাস করছে, ক্যামেরাম্যানরাও জানে যে এই সময় কাকে দেখানো উচিত, কি দেখানো উচিত। দীনেশ কার্তিক প্রবাবলি তার শেষ ম্যাচটা খেলে ফেললেন আইপিএল এর মঞ্চে, বা হয়তো আরসিবির জার্সিতেই বলা যেতে পারে। দীনেশ কার্তিকের দিকে সেরকম ফোকাস ছিল না, ফোকাসটা মেনলি কোহলির দিকে ছিল। কিন্তু কোহলিকে দেখে আজকে ঠিক ততটা ইমোশনাল মনে হলো না। এই যে ফটো দুটো দেখতে পাচ্ছেন আপনারা নিচে, এই ফটো দুটো ম্যাচ চলাকালীন যখন সুযোগ নষ্ট হচ্ছিল, যখন কোহলি দেখছিলেন তার চোখের সামনে থেকে ম্যাচটা বেরিয়ে যাচ্ছে, কিন্তু ম্যাচ শেষ হবার পর আমি দেখলাম যে কোহলির চোখে মুখে সেই কষ্টটা যেন আর নেই। এটা কথা আছে না, মানুষ দিনের পর দিন এক কষ্ট সহ্য করতে করতে সেই কষ্টটার কষ্ট মনে হয় না। কোহলির ক্ষেত্রে ঠিক সেটাই। কুমার সাঙ্গাকারা, রাজস্থান রয়্যালসের কোচ, তাকে যখন জড়িয়ে ধরলেন বিরাট কোহলি, তখন তার মুখে হাসি, পরিষ্কার হাসছে। দীনেশ কার্তিককে জড়িয়ে ধরে তার মাথায় হাত রেখে এমন ভাবে একটা, তার কার্তিক তার চেয়ে বড়, কিন্তু কোহলি এমন ভাবে তাকে জড়িয়ে ধরলেন যেন একেবারে স্নেহ দিয়ে ভরিয়ে দিলেন দীনেশ কার্তিককে, এবং মাঠ ছেড়ে চলে গেলেন। এবং এতটা সহজভাবে যে মাঠ ছেড়ে যাওয়া যেতে পারে সেটা কোহলি দেখিয়ে দিলেন। এবং এই কারণেই দেখাতে পারলেন যে বছরের পর বছর ধরে এই জিনিসটাই ঘটে চলেছে কোহলির সঙ্গে।
যতটা করা যায় তার দলের জন্য, আরসিবির জন্য যতটা করা যায় ততটা করছেন। যতটা করা যায় দলকে জেতানোর জন্য, দলকে চ্যাম্পিয়ন করার জন্য যতটা করা যায়, ব্যাট হাতে বলুন, ফিল্ডার হিসেবে বলুন, যখন ক্যাপ্টেন ছিলেন ক্যাপ্টেন হিসেবে বলুন, তার অ্যাগ্রেশন সবকিছু দিক থেকে যতটা করা যায়, যা যা করা উচিত প্রত্যেকটা কাজ করেছে, প্রত্যেকটা। তার কিছু কিছু চেকলিস্ট থাকে, মনে হয় তিনি পকেটে একটা নোটপ্যাড লিখে রাখেন, আজকে এই করতে হবে, আজকে বড় রান করতে হবে, আজকে একটা ভালো ক্যাচ ধরতে হবে, আজকে একটা দারুণ রান আউট করতে হবে, যা যা করা দরকার বিরাট কোহলি করছে। তিনি জানেন তার কি কি করা উচিত, কিন্তু দিনের শেষে তার দল, তার সতীর্থ, তার ম্যানেজমেন্ট। সুতরাং এই যে এত সহজে মাঠ ছেড়ে বেরিয়ে গেলেন, আমি যেটা বলতে চাই তার কারণ হলো কোহলি অভ্যাসে পরিণত করে ফেলেছেন এই পরাজয়, এই কষ্টগুলো। সত্যি বলতে এই মুহূর্তে দাঁড়িয়ে বিরাট কোহলিকে দেখে মনে হয় না যে তিনি অ্যাকচুয়ালি কষ্ট পাচ্ছেন, মনে হয় না যে বিরাট কোহলি আরো একটা আইপিএল ট্রফি জাস্ট হাত থেকে তার বেরিয়ে গেল। 17টা বছর কেটে গেছে। আমি আইসিসি ট্রফির কথা ছেড়ে দিলাম, আপনি আইপিএল আর আইসিসি ট্রফিকে গুলিয়ে ফেলবেন না, ওটা আলাদা জিনিস, ওটা তো আলাদাই কষ্ট। আইসিসি ট্রফির কথা ছেড়েই দিলাম, আইপিএল 17টা বছর কেটে গেছে, আইসিসি ট্রফিতে 11 বছর ধরে চলছে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু কি বলবো এই জায়গাতে দাঁড়িয়ে আমি কি বলবো যে কি দোষ, কাকে দোষারোপ করবো? আপনি কাকে দোষারোপ করবেন? আরসিবি কে দোষারোপ করবেন, নাকি কোহলির ভাগ্যকে দোষারোপ করবেন, নাকি ওই কাকে কি আমি জানি না, কি আমি সত্যি জানি না, বাট এটাই হয়। এই মুহূর্তে দাঁড়িয়ে আরসিবি সমর্থকরা হয়তো এই কথাটাই ভাবছেন, এর থেকে তো ভাই প্লে অফে না যাওয়াই ভালো ছিল। এবং সত্যি যদি এটা কেউ ভেবে থাকেন, খুব ভালো কথা ভাবছে যে এর চেয়ে আইপিএল এ প্লে অফে যাওয়ার দরকার ছিল না, তুমি বেরিয়ে যেতে, তুমি প্লে অফের আগেই বেরিয়ে যেতে, তোমাকে এই স্বপ্নটা তুমি দেখাতে না অন্তত। সত্যি কথা, আরসিবি যদি প্লে অফের আগেই বেরিয়ে যেত, যেটার সম্ভাবনা খুব ভালো মতনই ছিল, তাদের কাছে 1% চান্স ছিল, 99% সম্ভাবনা এমনটাই ছিল যে তারা প্লে অফে কোয়ালিফাই করবে না, সেটাই হতো। কিন্তু না, তারা প্লে অফে গেল, স্বপ্ন দেখালো এবং যতভাবে স্বপ্নটা চুরমার হতে পারে ততভাবে হলো। কি বলবো এই জায়গাতে দাঁড়িয়ে জাস্ট একজন ক্রিকেট ফ্যান হিসেবেও ঠিক এতটাই আমি বলতে পারি, তার বেশি আমার কিছু বলার নেই। যারা আরসিবির সমর্থক, আরসিবির হার্ডকোর ফ্যান, ডে ওয়ান থেকে যারা আরসিবি কে সাপোর্ট করে আসছেন, তাদের কাছে ব্যাপারটা একদম নর্মালি হয়ে গেছে, কারণ তারা আর কি বা বলবেন, তারা জানেন এটাই আরসিবি, এটাই RCB, this is Royal Challengers Bengaluru. মরশুমের শুরুতে তাদের নাম বদল হয়েছিল, ব্যাঙ্গালোর থেকে বেঙ্গালুরু, জার্সি বদল হয়েছিল কালো থেকে নীল জার্সি। কি বলবো, কিছু বলার নেই। আমার জাস্ট কোহলির জন্য খারাপ লাগছে, আর কিছুই না। এই জায়গাতে দাঁড়িয়ে আমি কোনোদিনও এক্সপেক্টও করতে পারবো না যে কোহলি আরসিবির হয়ে খেলবেন না। আপনি কি পারবেন সেই জিনিসটা এক্সপেক্ট করতে যে কোহলি আর আরসিবির হয়ে কোনোদিনও খেলবেন না? সম্ভবই নয়। কোহলি এতটা একাত্ম হয়ে গেছেন এই দলটার সাথে, তিনি 100% খেলবেন। তিনি এরপরও আরসিবির হয়ে নিজের সর্বস্ব দিয়ে দেবেন, তিনি সেরকমই প্লেয়ার। কিন্তু ফলাফল ম্যাচ সম্পর্কে বলি, বিরাট কোহলি আজকে 24 বলে 33, আজ আরসিবির জার্সিতে দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক। হায়েস্ট রান করেছে রজত পাতিদার 34, তারপরে বিরাট কোহলি 33। পাওয়ার প্লেতে যতটা ভালো শুরু করা যায়, যতটা ভালো স্টার্ট দেওয়া যায় নিজের দলকে, ততটা ভালো স্টার্ট দিয়েছে। ডুপ্লেসি যখন আউট হয়ে গেলেন, কোহলি তাও কিন্তু যত দূর নিয়ে যাওয়া যায়, ডুপ্লেসি যখন আউট হলেন 37 রানে 1, তারপরে যতভাবে ভালো খেলা যায়, যতটা করা যায় করলেন। যে বলটাতে আউট হলেন সেটাও তিনি মানে যেটা সমর্থক না, যারা সমালোচক তারা মনে করেন যে কোহলি ঠুকঠুক করে খেলেন, কোহলির দ্বারা স্ট্রাইক রেট মেনটেন হচ্ছে না ঠিকঠাক, সেই সবকিছু জবাব তিনি আগেও দিয়ে দিয়েছেন, ইভেন আজকেও প্রমাণ করে দিতে চাইলেন যে হ্যাঁ, আমার টিম ভালো খেলছে, আমার রজত পাতিদার বা গ্রিন বা ম্যাক্সি আগের দিন যেভাবে খেলেছেন মোটামুটি তারা ভালো ফর্মে রয়েছে, চলো আমি একটু চালিয়ে খেলি, আমি যদি আউট হয়ে যাই সেই ভরসাটুকু আমার আছে যে পরে যারা ব্যাটিং করতে আসবে তারা কাজটা করে দেবে। এবার সেই জায়গাতে দাঁড়িয়ে কোহলি যদি এই জিনিসগুলো ভেবেও থাকেন, তাহলে এই মুহূর্তে দাঁড়িয়ে বলাই যায় যে তার এই জিনিসগুলো ভাবা কোনোদিনও উচিত নয়। দু তিনটে ম্যাচে তারা দলের মিডিল অর্ডার বা লোয়ার মিডিল অর্ডার একটু ভালো খেলেছে, এটা দেখে যদি কোহলি খুশি হন তাহলে আমি বলবো যে কোহলির এই খুশি হওয়ার দরকারই নেই। কারণ আরসিবির মিডিল অর্ডার বা আরসিবির ব্যাটিং এর একটা ধারাবাহিকতা, বাকি যারা বিদেশিরা রয়েছেন তাদের থেকে একটা ভরসা পাওয়া, সেটা হয়তো 2-3 ম্যাচের জন্যই ঠিক আছে, বাকি সব ক্ষেত্রে আপনি এক্সপেক্ট করতে পারবেন। আজ কোহলি আউট হলেন, কোহলি যে জায়গাতে আউট হলেন 7 ওভারে 56, খুব সুন্দর একটা জায়গায় দাঁড়িয়ে, ওই জায়গাতে Green, Maxi, Rajat Patidar in form batter, Dinesh Karthik বা লোমরার এরা রয়েছেন, অন্তত 200 তো এক্সপেক্ট করাই যায়। আপনি করেছিলেন তো, কোহলি যে জায়গাতে আউট হয়েছিলেন সেখান থেকে আপনি 200 এক্সপেক্ট করেছিলেন, অ্যাটলিস্ট 180-90। কারণ এই যে আরসিবি কে আমরা দেখেছি এতদিন ধরে, শেষ 6টা ম্যাচ ধরে, এক্সপেক্ট করাই যায়। কিন্তু দিনের শেষে আরসিবি যে কে সে। গ্লেন ম্যাক্সওয়েল, আমি জানি না গ্লেন ম্যাক্সওয়েল সম্পর্কে আমি কি বলবো, কারণ আমি যাই বলি না কেন আমি এটা ঠিকই জানি বা আপনারা সবাই জানেন যে ম্যাক্সি কি টাইপের প্লেয়ার। ম্যাক্সি যেদিন ফর্মে থাকবেন তিনি একা হাতেই সবকিছু করে দেবেন। গ্লেন ম্যাক্সওয়েল একা হাতে কি একটা পায়ে তিনি ম্যাচ বার করে দেওয়ার ক্ষমতা রাখেন, 200 করার ক্ষমতা রাখেন, অবিশ্বাস্য ম্যাচ জিতে আসার ক্ষমতা রাখেন। এটা হলেন গ্লেন ম্যাক্সওয়েল। ম্যাক্সওয়েল কি জিনিস সেটা আমরা সবাই জানি, কিন্তু ম্যাক্সওয়েল কি যেটা করে গেলেন সেটা জাস্ট হজম করা মুশকিল হয়ে পড়ছে। আমি প্রত্যেকদিন ম্যাক্সির খেলা দেখি এবং আমি ভাবি যে কি হয়েছে, মানুষের তো কিছু একটা হয়, মানে একটা হতে পারে যে একটা প্লেয়ার খুব খুব বাজে রকম অফ ফর্মে রয়েছে, ভাই দিনটাই তার নয়। এটা হয় যে আজকে দিনটা আমার নয় ভাই, কোনোভাবেই ব্যাটে বলে কানেকশন হচ্ছে না, কোনোভাবেই হচ্ছে না, আমি পারছি না খেলতে। অথবা হতে পারে যে আমার একটা ইনিংস একদম ফ্লুকে লেগে গেছিল, ওই যে 200 রান করেছিলেন সেটা একদম ফ্লুক, সেদিন আমার মধ্যে একদম আত্মা ভর করেছিল, ডন ব্র্যাডম্যানের আত্মা ভর করেছিল, তাই আমি ওই জায়গাতে ম্যাচ জিতে ফিরেছিলাম। দুটোর মধ্যে যে কোনো একটা হতে পারে। কিন্তু একটা প্লেয়ার 2 মাস ধরে চলা একটা আইপিএল এর টুর্নামেন্টে রেগুলার বেসিসে ব্যর্থ হচ্ছে, এবং কোন সময় ব্যর্থ হচ্ছেন, যে ভারতের মাঠেই তিনি এই ওডিআই বিশ্বকাপে খেলে গেছেন।
যে কয়েকদিন আগে যিনি টি-20তে সেঞ্চুরি করে এসেছেন, সেই ম্যাক্সওয়েল টানা 2 মাস ধরে যখন ব্যর্থ হচ্ছে তখন বোঝা মুশকিল যে কি হয়েছে এই প্লেয়ারটা। ব্যাটিং ছাড়ুন, ম্যাক্সি আজকে যে ক্যাচটা মিস করেছেন অবিশ্বাস্য। আমি তো জাস্ট ভাবছি এটা কি করলে ম্যাক্সি। এক হতে পারে বল একটু ভিজে যাচ্ছিল ডিউর জন্য, সে কারণে তার বল হাতে গ্রিপ করেনি ঠিকঠাক। এবার এই লজিকটা দিয়ে যদি আমি ম্যাক্সির ক্যাচ মিসকে ডিফেন্ড করি তাহলে নিজেরই মনে হবে ভাই কি করছি আমি, এটা গ্লেন ম্যাক্সওয়েল, এটা পাড়ায় কি বলে যার ব্যাট আছে সে খেলতে আসছে, আমার ব্যাট আমি খেলবো, আমি ক্যাপ্টেন, আমি ফিল্ডার, সেই টাইপের প্লেয়ার নন। এটা গ্লেন ম্যাক্সওয়েল, পাড়ার পল্টু নয় এটা, এটা গ্লেন ম্যাক্সওয়েল। সুতরাং সেই জায়গাতে দাঁড়িয়ে আমি ম্যাক্সিকে কানেক্ট করতে পারছি না যে এটা কোন ম্যাক্সিকে দেখছি ভাই, এটা গ্লেন ম্যাক্সওয়েল, এটা কি ক্যাচ মিস করছেন, এটা কি ব্যাটিং করছেন। আজকে যে জায়গাতে ম্যাক্সি ব্যাটিং করতে নেমেছেন, 12তম 13তম ওভার চলছে, হাতে এখনো 7 ওভারের বেশি রয়েছে, 3টে উইকেট সবে পড়েছে, ম্যাক্সির কাছে একটা প্রপার সেট রয়েছে তৈরি, 7টা উইকেট তোমার হাতে রয়েছে, তুমি ব্যাটিং করতে এসেছো, তোমার বিপক্ষ দলে যারা বোলার রয়েছে তারা একদম কি বলবো বোল্ট বাদ দিয়ে, বা দেখুন বোল্ট, অশ্বিন, চাহাল তিনজনেই ইন্টারন্যাশনাল বোলার আমি মানছি, কিন্তু বোল্ট বাদ দিয়ে চাহাল বা অশ্বিনকে মারা কি খুব কঠিন? অশ্বিন তিনি আজকে দুটো উইকেট তুলেছেন 4 ওভারে 19 রান দিয়ে, কিন্তু তিনি টি-20 ক্রিকেট বহুদিন খেলেন না, অভিজ্ঞতা রয়েছে মানছি। অপরদিকে আবেশ এবং সন্দীপ শর্মা, এরা কি সেই টপ লেভেলের বোলার? এরা কি মিচেল স্টার্ক? না। সুতরাং এই জায়গাতে দাঁড়িয়ে আপনি একটু সেট হন, আপনি একটু একটু ধৈর্য ধরে খেলুন, আপনি 4-6 মারুন। ব্যাপারটা ঠিক এমন হয়ে যাচ্ছে যে আমি ম্যাক্সিকে যেন খেলা শেখানোর চেষ্টা করছি, ঠিক এরকম এরকম মনে হচ্ছে আমার এই মুহূর্তে। ম্যাক্সি এরকম নন, কিন্তু ম্যাক্সি সিচুয়েশন না বুঝে ওটা কি শট মারলেন, এটা কোন ম্যাক্সওয়েল? এক বলে কেউ এইরকম ম্যাচে, এটা বড় ম্যাচ যেখানে প্রত্যেকে অন্তত একটু সেট হচ্ছে, কোহলি 24 বল, ডুপ্লেসি 14, গ্রিন 21, রজত 22, লোমরার 17, ইভেন কার্তিকও আজকে স্ট্রাগল করে গেছে, সেরকম বড় শট খেলতে পারছিলেন না। সুতরাং এই জায়গাতে দাঁড়িয়ে আপনি একটা বল, দুটো বল, তিনটে বল খেলুন, সিঙ্গেল নিতে তো কোনো মানা নেই। সিঙ্গেল নিলে কেউ আপনাকে বলবে না যে তুমি তাহলে কিভাবে সেদিনকে এক পায়ে মেরেছিলে, তুমি তো সেদিন সিঙ্গেল নাওনি, আজকে কেন সিঙ্গেল নিচ্ছে, কেউ কিচ্ছু বলবেন না। কি করলেন ম্যাক্সি? এটা জাস্ট আমার এইটা প্রশ্ন। রাগ, কষ্ট, সেই সমস্ত সবকিছু দূরে সরিয়ে আমি জাস্ট একটু একটু লজিক্যালি জিজ্ঞাসা করছি, ম্যাক্সি এটা কি করলেন? আরসিবির ভাগ্য ভালো যে একাধিক সিদ্ধান্ত আজকে তাদের পক্ষে গেছে। গ্রিনের যে রান আউটটা, ওটা আমার অন্তত মনে হচ্ছে 50-50, কারণ একদম ক্লিয়ারলি বল হাতে থাকাকালীন যে স্টাম্প তুলেছেন তিনি সেটা বোঝা যায়নি, মেবি ওই জায়গাতে তিনি ফাম্বল করে গেছিলেন, তবু আমি ওই জায়গাতে ধরে নিলাম যে ফিল্ডারের পক্ষে ব্যাপারটা গেছে। দীনেশ কার্তিক যে আউটটা হননি, যেটা ব্যাট বলে লেগেছে বলে তাকে not out দেওয়া হলো, সেটা তো 50-50ও নয়, সেটা তো দেখেই মনে হচ্ছিল যে দীনেশ কার্তিক আউট হয়েছেন। সুতরাং একাধিক সিদ্ধান্ত তাদের পক্ষে গেছে, তা সত্ত্বেও যে সেই সুযোগটা তারা কাজে লাগাতে পারলেন না, তাও বিরাট কোহলির রান আউট, ফাফ ডুপ্লেসির ক্যাচ, এগুলো তো রয়েছে, কিন্তু তা সত্ত্বেও ম্যাক্সওয়েলের উপর জাস্ট আমি কি বলবো, রাগ টাগের কিছু না, বিশ্বাস করুন আমি যদি আরসিবির একদম ডাইহার্ট সমর্থক হতাম সেই রাগ ব্যাপারটা আসতো না। জাস্ট এটাই মনে হতো যে কি দোষ করেছে আরসিবি, কি দোষ করেছে। অস্ট্রেলিয়া তুমি দেশের হয়ে ভালো খেলছো অবশ্যই, দেশ সবার আগে, দেশেরও তুমি ভালো খেলছো, তুমি সামনে টি20 বিশ্বকাপে ভালো খেলবে সেটা অনেকেই জানেন, দেশ সবার আগে। কিন্তু তা বলে কিছু তো আরসিবি তো কিছু তো ভ্যালু রয়েছে, কিছু ভ্যালু রয়েছে, তুমি একটা দলের হয়ে খেলছো। নর্মালি আমি এর আগের বছর বা তার আগের বছর ওই যে KGF, Kohli Glenn Faf, KGF, এই যে একটা শর্ট ফর্ম তৈরি হয়েছে, এর কারণ এটাই যে এই তিনজনের একটা খুব ভালো ট্রায়াল তৈরি হয়েছিল। যখনই কোনো আলোচনা হচ্ছে কোহলি, ফাফ এবং ম্যাক্সি থাকছে, যখনই কোনো প্রমোশনাল শুট হচ্ছে কোহলি, ফাফ এবং ম্যাক্সি থাকছে, যখনই কোনো ভালো ব্যাটিং প্রদর্শন হচ্ছে কোহলি, ফাফ এবং ম্যাক্সি ভালো ব্যাটিং থাকছে। এই কারণে কেজিএফ তৈরি হয়ে গেছিল। এমনি এমনি কোনো ট্রায়াল তৈরি হয় না। ফুটবল মাঠে যেমন ট্রায়াল তৈরি হয়, তাদের মধ্যে একটা কানেকশন তৈরি হয় বলেই ট্রায়াল হয়। আপনি কি দেখেছেন এই কোহলি তার সাথে ফাফ এবং তার সাথে সিরাজের নাম উচ্চারিত হচ্ছে? কোনোদিনও হয় না। কোহলি ফাফের সাথে সিরাজ কিভাবে আসবেন? আসবেনই না কোনোভাবে। বুমরা, শামি, সিরাজ, তিন ভারতীয় পেসার, এরকম ভাবে নামগুলো উচ্চারিত হয়। এবং সেই Kohli Faf KGF, Kohli Faf Maxi, এদের তিনজনের নাম একসাথে উচ্চারিত হতোই এই কারণে, কারণ তিনজনের মধ্যে সে বন্ডিংটা ছিল, সেই কানেকশনটা ছিল। আজ যে শুধুমাত্র ম্যাক্সির ব্যাটে খারাপ প্রদর্শন দেখছি তা নয়, আজকে আমি দেখলাম যে যখন ওই টাইম আউট চলছে তখন মানে আলোচনা হচ্ছে কি করা যায়, সেই সময় কিন্তু ম্যাক্সি উপস্থিত ছিলেন না। এটা ম্যাক্সিকে বার করে দেওয়া হয়েছিল নাকি ম্যাক্সি সেই কনফিডেন্স পাচ্ছে না যে তিনি এসে যোগ দেবেন সেই আলোচনা, আমি জানি না, বাট এই জিনিসটা আমার দেখে অড লাগলো। কোহলি, ফাফ এবং ম্যাক্সির মধ্যে বহুদিন ধরে আমি এই জিনিসটা দেখে গেছি, তাদের মধ্যে আলোচনা হয়। Faf du Plessis, Glenn Maxwell বাচ্চা ক্রিকেটার নন কোনো, এমন না যে তার 27-28 বছর বয়স, তার ইনপুটের কোনো ভ্যালু নেই। তারও কোহলির মতনই বয়স, তিনিও চলে এসেছেন একদম তার ক্রিকেট কেরিয়ারের অন্তিম মুহূর্তে, যেখানে আর 3-4 বছর তার হাতে রয়েছে হয়তো। ফাফ ডুপ্লেসি তো অবসর নিয়েই ফেলেছেন। সুতরাং এই জায়গাতে দাঁড়িয়েও তার ইনপুট গুলো দরকার, যেটা আজকে দেখলাম না, ম্যাচের মধ্যে তো দেখলাম না, ইভেন আমি ওই টিম মিটিং যেটা হয় টাইম আউটে সেই সময় তো মিস করলাম। সুতরাং ম্যাক্সি কোথাও না কোথাও গিয়ে ম্যাচের মধ্যে নেই, হারিয়ে গেছে। মিচেল স্টার্ক যখন পরপর ব্যর্থ হচ্ছিলেন, স্টার্কের চোখে মুখে সে একটা হতাশা ফুটে উঠছিল যে ভাই আমি পারছি না, আমি পারছি না। যখন আপনার উপর বিশাল প্রত্যাশা থাকে এবং আপনি ততটাই ফ্লপ করেন, তখন আপনার মনে হবে যে আমি ভাই কি করছি, তখন আপনার মনে হবে। যে কোনো প্লেয়ার, অনেকেই আছে যারা ব্যর্থ হন, লোকে তাদের মনেও রাখে না, লোকে তাদের ভুলে যায়, লোকে ভাবে ঠিক আছে এ সুযোগ পেয়েছে একটা ম্যাচে কি আর করবে। কিন্তু মিচেল স্টার্ক সেরকম প্লেয়ার নন, লোকে মনে রাখে যে আচ্ছা স্টার্ক নামের একটা প্লেয়ার খেলেছিল কিন্তু কিছু করতে পারেনি। এরকম হাজারটা প্লেয়ার থাকেন। এবারে আরসিবিতে আলজারি জোসেফকে কজন মনে রাখবেন আপনি বলুন? কজন মনে রাখবেন যে আলজারি জোসেফ দুটো তিনটে ম্যাচ খেলেছিলেন, 12-13 ইকোনমি রেট নিয়ে বোলিং করে গেছেন? লোকে মনে রাখবে না, লোকে ভুলে যাবে কে জোসেফ। লোকে মনে রাখবে যে আমাদের একটা ম্যাক্সওয়েল ছিল, যার থেকে আমাদের বিশাল প্রত্যাশা ছিল, কিন্তু ম্যাক্সওয়েল আমাদের ডুবিয়ে দিয়েছেন। সমস্যাটা এই জায়গাতেই হয় এবং এই জায়গাতে দাঁড়িয়ে না সবাই ভাবেন যে আমি কি করছি। স্টার্কের ক্ষেত্রে আমি বিগত ওই শেষ কয়েকটা ম্যাচ বাদ দিয়ে তার আগে দেখছিলাম, ইভেন কলকাতার একটা অনুষ্ঠান ছিল, কলকাতার একটা প্রমোশন কি ছিল ওটা, কোনো একটা ইভেন্ট টাইপের ছিল, এবং সেই সময় স্টার্কের একটা ফেস ফেসবুকে ভাইরালও হয়েছিল। স্টার্ক এমন ভাবে তাকিয়ে আছেন যেন জোর করে হাসছেন, হাসতে পারছেন না, নিজের জন্য হাসতে পারছেন না, নিজের পারফরমেন্স এতটা খারাপ হচ্ছে তিনি হাসতে পারছেন না। কিন্তু ওই ম্যাক্সিকে আজকে দেখে ওরকমই মনে হচ্ছিল। যে মুহূর্তে ম্যাক্সি ক্যাচটা মিস করলেন, আমি দেখলাম ফাফ ডুপ্লেসি মেবি তাকে ফিল্ডিং চেঞ্জ করতে বলছেন। তার মানে ভাবুন আপনি, ম্যাক্সি এতটাই খারাপ ফিল্ডিং করছেন, একটা ইজি ক্যাচ মিস করছেন যে তাকে ওই জায়গা থেকে সরে যেতে বলা হচ্ছে। নর্মালি এই জিনিসগুলো খুব আনকমন আরসিবির দলে, অন্তত ম্যাক্সির ক্ষেত্রে আমি বলতে পারি। সুতরাং ম্যাক্সি নেই, ক্রিকেটের মধ্যেই নেই। এই দুদিন আগে পার্থিব প্যাটেল একটা মানে সোয়াগ নিয়ে একটা মন্তব্য করেছিলেন যে গ্লেন ম্যাক্সওয়েল আইপিএল ইতিহাসে সবচেয়ে ওভাররেটেড ক্রিকেটার। সেটা নিয়ে প্রচুর আলোচনা হয়েছিল, সমালোচনা হয়েছিল। লোকে বলেছিলেন যে পার্থিব প্যাটেল তিনি ম্যাক্সওয়েলের সাথে নিজের তুলনা করছেন, ম্যাক্সি তার এতগুলো আইসিসি ট্রফি রয়েছে। স্বাভাবিক, পার্থিব প্যাটেল যখন এই কথাগুলো, এই মন্তব্যগুলো করেন, পার্থিব প্যাটেলের মতন ক্রিকেটার যিনি ইন্টারন্যাশনালে কিছুই করে উঠতে পারেনি, তখন হবেই। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে হয়তো সবচেয়ে খুশি মানুষ এই পার্থিব প্যাটেল। হয়তো খুব তাড়াতাড়ি আরো একটা টুইট করে ফেলবেন ম্যাক্সিকে নিয়ে, এবং আপনি ওই জায়গাতে বাধা দিতে পারবেনও না, কারণ এটা ছিল বড় ম্যাচ। আফগানিস্তানের সাথে ম্যাক্সি যে ইনিংসটা খেলেছিল সেটা যতটা বড় ম্যাচ ছিল, এটাও কিন্তু ততটাই বড় ম্যাচ ছিল। এবং এটাই জাস্ট আমি অবাক, আমি কোনোভাবে ম্যাক্সিকে অস্ট্রেলিয়ার ম্যাক্সির সাথে কানেক্ট করতে পারছি না, বা এই ম্যাক্সিকে 2022-23-এর ম্যাক্সির সাথে কানেক্ট করতে পারছি না। কমেন্টেটররা তো অনেক কিছুই মজা করে বলেন। আজকে দেখছিলাম একজন বলছেন যে ম্যাক্স আরসিবি কে যখনই জিজ্ঞাসা করা হয় যে ম্যাক্সওয়েল কি, তখন তারা বলেন যে ম্যাক্সওয়েল আমাদের ব্যাটার, কিন্তু দেখে তো মনে হয় যে ম্যাক্সওয়েল শুধুমাত্র একজন স্পিনার হিসেবেই দলে খেলেন। ঠিক সেরকমই তাই, গ্লেন ম্যাক্সওয়েল এই টিমে একজন স্পিনারের থেকে বেশি কিছু নয়, তাও আজকে তো তিনি বোলিং করলেন, কিছু বলার নেই। ম্যাক্সি মেবি ফর্মে ফিরে আসবে টি20 বিশ্বকাপে, বাট আরসিবি প্রথমত রান 172, কোনোভাবেই 172-এ জেতা যায় না, অন্তত এই বোলিং লাইন আপনি জিততে পারবেন না। তাও একটা ক্ষীণ আশা আমার কাছে ছিল যে জস বাটলার খেলছেন না, যদি কোনোভাবে জয়সওয়ালকে শুরুতে আউট করা যায় এবং সঞ্জুকে আউট করা যায় তাহলে একটা চান্স হয়তো তৈরি হতে পারে, কিন্তু অতটাও সহজ নয় বলুন, সম্ভব নয়। কি বলবো, 172-এর জায়গায় প্রথমত ওটা 192 হলে খুব ভালো হতো, তাও খুবই সহজেই তারা রানটা চেস করে দিতে পারতো। জয়সওয়াল, কোহলার ক্যাডমোর, তাও সঞ্জু স্যামসন, ওই জায়গাটা আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, মেবি করেছেন, কারণ কমেন্ট্রি বক্সে বারবার আলোচনা হচ্ছিল সেটা নিয়ে। একটা ইজি রান আউটের চান্স ছিল করণ শর্মার কাছে, সঞ্জু স্যামসনকে তিনি পারতেন করতে, রিস্ক নিতে হতো, বলটা দূর থেকে ছুটতে হতো, স্টাম্পে লাগতো বা না লাগতো, কিন্তু সঞ্জু একেবারেই ছিলেন না গেমের মধ্যে। তিনি জাস্ট ঘুরিয়ে জয়সওয়ালকে বলতে ব্যস্ত ছিলেন, ভাই কি করছো, রান আউট হয়ে যেতাম, এই ওই, ওখানে রান আউট করতে পারতেন, করলেন না। ম্যাক্সি একটা ইজি ক্যাচ মিস করলেন।
এবং এই জায়গাতে দাঁড়িয়ে আপনি কোহলির কমিটমেন্ট দেখুন। আগের দিন একটা দারুণ রান আউট করেছিলেন, কোন ম্যাচটাতে ছিল, বেশ দারুণ রান আউট করেছিলেন ডিরেক্ট থ্রোতে। আজকেও যে রান আউটটা করলেন, কোহলি নিজেও বিশ্বাস করতে পারেননি যে ওইটা রান আউট আমি করতে পারবো। কোহলি বলটা থ্রো করার পর পিছনের দিকে চলে গেছিলেন, ভেবেছিলেন যে ঠিক আছে ভালো থ্রো করেছি, চলো আবার ফিল্ডিং করতে হবে। কিন্তু অত পারফেক্ট জায়গায় বলটা এসেছে। গ্রিনকে একটু কৃতিত্ব তো দিতেই হয়, কারণ গ্রিন ঠিকঠাক জায়গায় বলটা কালেক্ট করে স্টাম্পে লাগিয়েছে। তবুও প্রশ্ন থাকছে আদৌ কি বল ঠিকঠাক ক্লিয়ার ছিল, মানে কালেক্ট করেছেন তিনি, বাট স্টিল এগুলো হলো কমিটমেন্ট। ফাফ ক্যাচ ধরলেন, হেটমায়ারের ক্যাচটা যেটা ধরলেন, এগুলো কমিটমেন্ট। একই সাথে সিরাজ, গোটা টুর্নামেন্টে প্রচুর প্রচুর ট্রোল হয়েছে তাকে নিয়ে, যে ভাই সিরাজ কি করছেন, ভারতীয় দলে কি করবেন এরপর। আজকে মোক্ষম সময় দুটো উইকেট তুললেন, যে উইকেটটা তুললেন বোল্ড করার পর, মানে বোল্ড করে আর কি। এটা হলো, এটাই হয়। আমি বহুদিন ধরে এই একটা কথাই বলেছি, এর আগেও বলেছি, আমি আজও একই কথা বলবো যে আরসিবি এটা একটা এই প্যাটার্ন হয়ে দাঁড়িয়েছে তাদের, এটাই তারা করে। এবং এর সাথে ওই একই ওই জিনিসটাই জড়িত, কেন আরসিবির এত সমর্থক, কেন সবাই এখন আরসিবি কে সাপোর্ট করে, তার কারণ তো এইটা আপনি হাতে নাতে দেখতে পাবেন। বিগত 6টা ম্যাচে আরসিবি যে কাজটা করেছে, আপনার কি এক সেকেন্ডের জন্য মনে হয়েছিল যে না এই আরসিবি কে একটু গালাগালি দিই? মনে হয়নি। বরং আপনি প্রথম ম্যাচ আরসিবি জিতলো, শেষ 6টা ম্যাচের কথা বলছি, প্রথম ম্যাচ আরসিবি জিতলো, মনে হলো যে না এখনো হবে। দ্বিতীয় ম্যাচ জিতলো, মনে হলো হতে পারে। তৃতীয় ম্যাচ জিতলো, হবে হবে আশা রাখি। চতুর্থ ম্যাচ জিতলো, হবে এবার হবে। পঞ্চম ম্যাচ জিতলো, আর একটা ম্যাচ। ষষ্ঠ ম্যাচ জিতলো, প্লে অফ। এই জায়গাতে দাঁড়িয়ে আপনার বিশ্বাস করে ফেলি যে এবার আইপিএল ট্রফি আসছে। এই জায়গাতে দাঁড়িয়ে আমরা স্বপ্নটা দেখে বসি, এবং তারপর এমন একটা ম্যাচ আসে যেখানে স্বপ্ন ভঙ্গ শুধু নয়, সমস্যাটা তো এইটাই, যতভাবে একটা স্বপ্নকে ভেঙে গুড়িয়ে দেওয়া যায় ততটাই গুড়িয়ে দেয় আরসিবির টিমটা। কিন্তু তার মাঝেও আপনি কোহলির কমিটমেন্ট দেখুন দলের জন্য। ক্রিকেট, এই ক্রিকেট দলগত খেলা নামেই ক্রিকেট দলগত খেলা না, মানে ওই ব্যাপারটাই বলছি না যে একটা নিজের জন্য খেলা উচিত, সেই সময় বলছি না, বাট ক্রিকেট দলগত খেলা না হয় যদি ইন্ডিভিজুয়াল খেলা হতো না, তাহলেই বরং মানে প্রত্যেকটা প্লেয়ার অন্তত খুশি থাকতে পারতেন, অন্তত এরকম কোনো ভাবনা তাদের মধ্যে আসতো না যে আমি ভালো খেলেছি ও খারাপ খেললো বলে আমি হারলাম, সেটা অন্তত হতো না। অন্তত এই আরসিবি দলটার মধ্যে সেই জিনিসটাই রয়েছে। কোহলি কোনোদিনও কিচ্ছু প্রকাশ করবেন না, ইভেন এখন তো তিনি ক্যাপ্টেন নন, কোহলি বরং অ্যাকচুয়ালি পালিয়ে বেঁচেছেন, তাকে এই ধরনের কিছু প্রশ্ন করা হয় না যে ম্যাচ হেরে যাওয়ার পর তোমাকে বলতে, এটা খুব খুব বাঁচার বেঁচে যাওয়া যাকে বলে। ম্যাচ এরকম সিচুয়েশনে তুমি বেরিয়ে গেছো টুর্নামেন্ট থেকে, ফাফ ডুপ্লেসি হাসি মুখে এলেন কিছু কথা বলতে, আচ্ছা এই কারণে হেরেছি, কমেন্টেটারও প্রশ্ন করে যাচ্ছেন একের পর এক, আচ্ছা হেরেছি। এই জায়গাতে অন্তত কোহলিকে ফেস করতে হয় না।
কি বলবো, কিছু বলার নেই। ই সালা কাপ নামতে, এটাই হওয়া উচিত। যাই হোক, পরের বছর হবে। পরের বছর মেগা অকশন। আরসিবির ম্যানেজমেন্টকে নিয়ে তো প্রচুর প্রচুর ট্রোল হয়েছিল টুর্নামেন্টের শুরুতে, শেষ দিকে তারা জয়ের পথে ফিরে এসেছিল বলে কমই হয়েছে, কিন্তু স্টিল ম্যানেজমেন্টকে ভাবতে হবে, তোমরা একটা টিম চালাচ্ছ। হ্যাঁ, আরসিবি, পাঞ্জাব আর দিল্লি, এই তিনটের মধ্যে ডিফারেন্স কি? আমি যদি সংক্ষেপে একটা প্রশ্ন জিজ্ঞাসা করি আপনাদের, তিনটে দলের মধ্যে ডিফারেন্স কি? তিনটে দলই ট্রফি জিততে পারেনি 17 বছর ধরে, 17টা মরশুম ধরে, তাহলে ডিফারেন্স কি তিনটে দলের মধ্যে? জাস্ট একটা বিরাট কোহলি রয়েছে, সেটাই কি ডিফারেন্স? ডিফারেন্সটা কি বলুন? ডিফারেন্স শুধুমাত্র এটা নয়, ডিফারেন্সটা এটাই যে আরসিবি স্বপ্ন দেখায়, আরসিবি বারবার স্বপ্ন দেখায়। 2022 যেবার সমস্ত মানে করোনার জাস্ট শেষ হয়েছিল এবং সেই সময়তে পুরো প্রত্যেকটা হোম গ্রাউন্ড অ্যাওয়ে, হোম অ্যাওয়ে ভিত্তিতে খেলা হয়নি, মনে আছে 2022-এ? সেবার ইডেন গার্ডেন্সে আরসিবি খেলতে গেছিল তাদের এলিমিনেটরের ম্যাচটা, মুখোমুখি হয়েছিল লখনৌ সুপার জায়ান্টস। সেই ম্যাচে আরসিবি একটা দারুণ জিতেছিল ম্যাচ। আমি সেই ম্যাচটা মাঠে খেলা দেখতে গেছিলাম, সেই কারণে আমি বলছি দারুণ ম্যাচ জিতেছিল, একটা দারুণ জয়। এবং সেই জয়টা পাওয়ার পর না একটা স্বপ্ন সবাই দেখা শুরু করেছিল যে না, আরসিবি জিতবে, এবার আরসিবি জিতছে। এই আরসিবি কে আটকানো হয়তো অতটা সহজ নয়, কারণ সেই সময় গুজরাট টাইটান্সের মতো দল ছিল যারা প্রথমবার অংশ নিচ্ছে। লোকে এই জিনিসটা একটু ভেবেছিলেন যে প্রথমবার তো অংশ নিচ্ছে, চ্যাম্পিয়ন হতে পারবে না, যেটা হওয়া খুব একটা সহজ নয়। লোকে তখন ভেবেছিল না, হচ্ছে হচ্ছে, আরসিবি জিতবে, ব্যাস স্বপ্নভঙ্গ। এবং এটা বারবার হয়েছে। এই জায়গাতে ডিফারেন্স। দিল্লি বা পাঞ্জাব তারা ওই স্বপ্নটা দেখাতে পারে না, এবং খুব ভালো করে যে তারা স্বপ্নটা দেখায় না, দেখাতে পারে না। তাদের টিমে যে প্লেয়াররা রয়েছে, হ্যাঁ দিল্লিও তো শ্রেয়াস আয়ার তাকে দিল্লিকে ফাইনালে নিয়ে গেছেন, সেটা আলাদা ব্যাপার, কিন্তু সেই স্বপ্নটা দিল্লি দেখায় না যে না, আমরা সেই টিম যারা ট্রফি জিততে পারবো। পাঞ্জাব 14 সালে দেখিয়েছিল, বহু বছর হয়ে গেছে, তারা দেখায় না, তারা ভাবেও না, স্বপ্ন দেখার কথাও তারা ভাবে না। তারা এমন ভাবে টিম সেট করে তারা নিজেরাও জানে না কি টিম বানাচ্ছি। শিখর ধাওয়ানকে তারা ক্যাপ্টেন বানিয়ে শিখর ধাওয়ান ম্যাচ খেলে না। জিতেশ শর্মাকে তারা ভাইস ক্যাপ্টেন বানায়, কিন্তু শিখর ধাওয়ানের অনুপস্থিতিতে জিতেশ ক্যাপ্টেন্সি করেন না। স্যাম কারেন, আবার জিতেশ শর্মা, এবারে তিনজন ক্যাপ্টেনকে নিয়ে খেলেছে পাঞ্জাব কিংস, তাদের হাতে বিদেশি নেই। সুতরাং ছাড়ুন, পাঞ্জাব তো কিছু দেখায় না, দিল্লি ওই স্বপ্ন দেখানোর তাদের সেরকম ইচ্ছা নেই। আরসিবি স্বপ্নটা দেখায়, সমস্যা এটাই, স্বপ্নটা দেখায় এবং স্বপ্নটা ভেঙে দেয়। এবং এভাবে আর কতদিন চলবে আমি জানি না। ওই সমালোচনা, ভুল ভ্রান্তি ওইসব একটু বাদ দিয়ে বরং এই জিনিসটাই ভাবা উচিত আরসিবির, যে কি আমাদের টার্গেট, কি কি হবে। আমরা আইপিএলে থাকছি, আরসিবি অত সহজে উঠবে না, যতই আমরা বলি দল তুলে নিই এসব চলবে না, তারা থাকছে। জাস্ট এইটুকুনি ভাবুক তারা যে আমাদের পরবর্তী লক্ষ্য কি। এবং এই যে কোহলি হাসি মুখে বিদায় নিলেন, কোহলি ঠিক সেই জায়গায় চলে এসেছেন, তখন তিনি ব্যাপারটা হজম করে নিয়েছেন যে it's okay, it's okay, বারবার হচ্ছে, আর কতবারই বা হবে, হোক, বারবার হৃদয় ভাঙতে ভাঙতে সেই জিনিসটাই চলে যায়। ভারতীয় দলের ক্ষেত্রেও ঠিক সেই জিনিসটাই হয়ে চলেছে, এবং যারা আরসিবি সাপোর্টার তারা তো ভিডিওটা এখানে শেষ করছি। তাহলে আর তিনটে ম্যাচ, আর তিনটে না সরি দুটো, আর দুটো ম্যাচ। প্রথম ম্যাচ হায়দ্রাবাদ ভার্সেস রাজস্থান, যে জিতবে তার সাথে কলকাতা নাইট রাইডার্স। অ্যাকচুয়ালি এই মুহূর্তে দাঁড়িয়ে একজন ভিডিও ক্রিয়েটার হিসেবে আমি অন্তত একটা দিক থেকে একটু শান্তি পেয়েছি যে ফাইনালে কেকেআর ভার্সেস আরসিবি অন্তত হবে না। হ্যাঁ, হলে অবশ্যই হাড্ডাহাড্ডি ম্যাচ হতো, হলে আমি প্রচুর ভিউয়ার্স পেতাম, প্রচুর লাইক পড়তো ফেসবুক পেজে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু এই জিনিসটা অন্তত মানে একজন সমর্থক বা দর্শক হিসেবে মাথায় ঘুরবে না যে না, ফাইনালে কোহলির হেরে যাওয়া একদিক দিয়ে ভালোই হয়েছে, ফাইনালে গিয়ে হেরে যাওয়ার থেকে প্লে অফ অন্তত বেটার। এবার চ্যাম্পিয়ন হলে সেটা আলাদা ব্যাপার ছিল, তখন আবার কলকাতা হেরে যেত, সেটা আলাদা। ভিডিওটা শেষ করছি, আশা করি সবাই ভালো আছেন। কি মনে হচ্ছে কোন দল শেষ পর্যন্ত চ্যাম্পিয়ন হতে চলেছে? অবশ্যই জানা। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাইকে টাটা, গুড নাইট।